Stand by. Cue. Go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল I digital প্ল্যাটফর্মে। চ্যানেল I digital platform থেকে আমি লাইভে সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে, আমি ইউকে আশা। আমরা এখন বর্তমানে জানতে আমরা এখন এই মুহূর্তে বর্তমানে জানতে চাচ্ছি সিনেট ভবনের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। তো দর্শক চলুন আমরা আমাদের সহকর্মীর কাছ থেকে জেনে নেই। আমাদের সহকর্মী বর্তমানে টিএসসি সিনেট ভবনে আছেন এবং সরাসরি আমাদের সাথে যুক্ত আছেন। দর্শক আপনি আপনারা আমাদের সাথে যুক্তই থাকেন। আহ হারুনুর রশিদ, আমাদের সহকর্মী হারুনুর রশিদ, আপনি শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, জি শুনতে পাচ্ছি।
জি হারুন, আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে বর্তমানে সিনেট ভবনের পরিস্থিতিটা কি এবং আপনার আশেপাশে কোনো প্রার্থী কিংবা প্রতিদ্বন্দ্বিতা কোনো কিছু আছে কিনা আপনি একটু জানাবেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে রয়েছি সিনেট ভবনে, যেখানে আজকের এই ডাকসু নির্বাচনের মোট কেন্দ্রের ফলাফল একযোগে আহ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সাধারণ শিক্ষার্থী আহ এবং বিভিন্ন প্রার্থী তারা কিন্তু অপেক্ষা করছে যে তাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল কখন পাওয়া যাবে। আহ আর একটু আপনাদেরকে আপনাকে আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই যে একটু আগে সংবাদ সম্মেলন করেছেন বাংলাদেশ ছাত্র ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, তারা একটু আগে সংবাদ সম্মেলনে বলেছেন যে তাদের বিরুদ্ধে যেই অভিযোগগুলো করেছে ছাত্রদল সমর্থিত প্রার্থীরা, আর বিকাল সাড়ে পাঁচটা নাগাদ কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি তারা কিন্তু ভিসির সঙ্গে একটি বৈঠকে ঢুকে পড়ে। সেখানে গিয়ে তারা অভিযোগ জানায় যে ছাত্র শিবিরের যেই নির্বাচনে কারচুপির অভিযোগগুলো, সেই অভিযোগগুলো জানাতে গিয়ে কিছুটা বাকবিতণ্ডতার পরিস্থিতি তৈরি হয়। কিন্তু সেক্ষেত্রে ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি কিন্তু বলেছেন যে সকল ধরনের অনিয়ম নিয়ে আমরা ব্যবস্থা নিব এবং যেই যেই জায়গাগুলোতে অনিয়ম হয়েছে সেগুলো নিয়ে তারা পর্যবেক্ষণ করবেন এবং তাকে ভিসিকে এক পর্যায়ে কিন্তু জামায়াতি প্রশাসন বলেও আখ্যা দেওয়া হয়েছে ছাত্র দলের পক্ষ থেকে। তাই তার প্রতি উত্তরে কিন্তু ভিসি বলেছেন যে আমি কোনো রাজনৈতিক দল করি না। এখন পর্যন্ত আমি যেটি দেখতে পাচ্ছি যে উৎসুক যে ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রয়েছে, বিভিন্ন কেন্দ্রীয় সংসদ বা হল সংসদের যে প্রার্থী হিসেবে মনোনয়ন নিয়েছেন তারা বিভিন্ন দায়িত্বের জন্য, সেই শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা, উৎসুক শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে অপেক্ষা করছে যে কখন তাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করা হবে। আমি আপনাকে যদি আরেকটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, যেখানে একটি এলইডি স্ক্রিন দেওয়া হয়েছে, সিনেট ভবনে কিন্তু দেখানো হবে যে এই সিনেট ভবন থেকে আনুষ্ঠানিক যে ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হবে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আশা।
আচ্ছা হারুন, এছাড়াও কি মানে এই যে এক এক প্রার্থী আরেক প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, তো সেক্ষেত্রে কি কোনো হাতাহাতি কিংবা মানে আক্রমণ কিংবা এরকম কোনো কিছু ঘটেছে কিনা, সেই ঘটেছে কিনা সেই বিষয়টা সম্পর্কে আপনি একটু অবগত করবেন। হারুন।
এক প্রার্থী আরেক প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছে ঠিকই, কিন্তু এমন কোনো পরিস্থিতি বা সহিংসতার কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তবে ছাত্রদল আশঙ্কা করছিল যে আটটি কেন্দ্রের পাশে যেগুলোতে আহ সাধারণ মানুষ বা বিভিন্ন রাজনৈতিক দলের কোনো নেতাকর্মী বা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে পারেনি, আহ ছাত্রদল আশঙ্কা করছিল যে যে কোনো মুহূর্তে একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। আহ যে অভিযোগটা করছিল যে জামায়াতের লোকজন তারা রাস্তায় আহ ভিড় করছিল, এই থেকে ছাত্রদল একটা অভিযোগ করছিল। আশা।
ধন্যবাদ হারুন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জানতে পারলাম যে বর্তমান সিনেট ভবনের পরিস্থিতি সম্পর্কে। এখানে ইলেকশনের ভোট কার্যক্রমের পর পরই আমাদের হচ্ছে ফলাফল ব্যালট গণনা পর্যন্ত প্রথমে সংবাদ সম্মেলন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল, তার পরবর্তীতে কিছুক্ষণ আগেই সংবাদ সম্মেলন করলেন ছাত্র। এই বিষয়টা নিয়ে ওদের মধ্যে মানে ছাত্রদল এবং ছাত্র শিবির দুই দলের মধ্যে বাকবিতণ্ডা, এমনকি একে অপরের প্রতি অভিযোগ দেওয়ারও প্রমাণ পাওয়া গেছে। তো দর্শক, এই ছিল এখনকার মতো আহ মানে সর্বশেষ আপডেট। আমাদের সাথে যুক্ত থাকুন, সকল প্রকার ডাকসু নির্বাচন কেন্দ্রিক সকল প্রকার আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ।